রাজনৈতিক দলগুলোর বাইরে থেকে যদি শুধুমাত্র তাবলিগের যে শীর্ষস্থানীয় মুরব্বীরা রয়েছেন তারা যদি বসেন পরস্পর দুপক্ষ, তাহলে এটি যথাযথ সমাধান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা আজকে হেফাজতের মাননীয় আমিরের সঙ্গে এসেছেন, আসলে এই দূরত্বটা কেন যে দুই পক্ষ একসাথে বসতে পারছেন না?
ধন্যবাদ আপনাকে। আমি বলবো, রাজনৈতিক দলগুলো বাইরে থাকে, এই কথাটা তাদের পক্ষ থেকে অমূলক। এখানে কোনো রাজনৈতিক দলের পরিচয়ে বাংলাদেশের কোনো শীর্ষ আলেম এখানে আসেন নাই। হেফাজতও কোনো রাজনৈতিক দল নয়, এটা অরাজনৈতিক অর্গানাইজেশন। বাংলাদেশের দ্বীন দ্বীনিয়াতের ব্যাপারে আমরা সকল ওলামা একরাম দায়িত্ববোধ থেকেই একসঙ্গে কাজ করতেছি, সেখানে বিভাজনের কোনো প্রশ্নই আসে না।
আমি একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন হচ্ছে, কালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে বৃহস্পতিবার, যেটা হচ্ছে যে আপনার দুই তাবলিগের যে আপনাদের দুই গ্রুপ আছে, দুই গ্রুপকে আসলে নিজ নিজ কার্যক্রম বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে আসলে কার্যক্রম চালু করার জন্য। তাহলে এই যে সাদপন্থীদের যে নিষিদ্ধ করার দাবিটা, সেই দাবিটা কি আসলে নতুন কোনো বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবে কিনা? ধন্যবাদ।
না, এটা তো আমরা আমাদের পুরনো দাবি। আমরা মনে করি যে 2018 সালের ডিসেম্বরে এবং 2024 সালের ডিসেম্বরে তাদের যে হত্যাকাণ্ড এবং হামলার ঘটনা, এটার তো একটা শাস্তি হওয়া দরকার এবং সেটার যথোপযুক্ত শাস্তি হলো তাদের কার্যকলাপকে নিষিদ্ধ করা। সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে বৈঠকে আমরা আহ্বান জানিয়েছি এবং আজকেও আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সেই দাবির কথা আমরা পুনর্ব্যক্ত করছি।